ভাইজান আসসালামু আলাইকুম। বিশ্ব ডায়াবেটিস দিবস
দূষিত হয়ে গেছে সমাজ, দূষিত হয়ে গেছে সমাজ, নির্যাতিত, অত্যাচারিত, অবহেলিত সমাজ, যার জন্য ভালো লোক।
আইতেছি ভাই।
আর ওই যে এই দাগ নাম্বারটা সিএস এক বা একাধিক, হ্যাঁ আমি তোমাকে ইনফরমেশন দেবো।
বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আপনারা জানেন, বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে এই বছরের প্রতিপাদ্য বিষয় কর্মস্থলের ডায়াবেটিস সম্পর্কে জানুন এবং নিরাপদ থাকুন। এটার উদ্দেশ্য হলো আমাদের বিভিন্ন পেশাজীবী যারা আছেন, আমরা যারা ডায়াবেটিস প্র্যাকটিস করি দেখে থাকি যে প্রফেশনাল মানুষগুলো সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে, কারণ তারা জীবনযাত্রার সাথে তাল মিলাতে গিয়ে এত বেশি স্ট্রেস নেয়, এত বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, যার ফলে নিজেদের স্বাস্থ্য নিয়ে তারা খুব বেশি সচেতন থাকতে পারেন না। ফলে তাদের এই ডায়াবেটিস নামক নীরব ঘাতকটি শরীরে বাসা বাঁধে এবং বিভিন্ন প্রকারের বড় বড় অসুখে তারা পতিত হয়, যেমন কিডনি ডিজিজ, হার্ট ডিজিজ এবং ব্রেন স্ট্রোকের মতো মারাত্মক বড় বড় অসুখগুলোতে তারা পতিত হয়। ফলে আপনারা জানেন, একটা ফ্যামিলিতে, একটা পরিবারে যদি একজন কর্মক্ষম মানুষ অসুস্থ হয়ে পড়ে, তাহলে ওই ফ্যামিলিটা আসলে সত্যি একটা সংগ্রাম করে তাকে পরবর্তী জীবনটা বাঁচতে হয়। তা আমাদের মেসেজ আজকে এটাই, ডায়াবেটিসের নিয়ে সচেতন থাকুন এবং পরিমিত আহার যেটা আমরা বলি এবং কায়িক পরিশ্রমের মাধ্যমে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করুন এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে, কায়িক পরিশ্রমের মাধ্যমে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে একটি সুস্থ জীবনযাপন করুন। সো।
কি অবস্থা, ভালো আছেন?
ক্লাবে আছি রে বাবা।